হয়ে যায় তার সামনে দুটো পথই খোলা থাকে, একটা হলো যে ডায়ালাইসিস আর একটা হলো kidney প্রতিস্থাপন। তো ডায়ালাইসিস যেটা ব্যাপারটা হলো, ডায়ালাইসিস একটা মেশিন থাকে, সেই মেশিনে রোগীর রক্তটা নিয়ে যাওয়া হয়, নিয়ে পরিশোধিত করা হয়। পরিশোধিত করা মানে আমাদের শরীরে যত বর্জ্য পদার্থ আছে সেই বর্জ্য পদার্থগুলি বের করে ফেলা হয়, বের করে আবার রক্তটা শরীর বা রোগীর শরীরে ফিরিয়ে দেওয়া হয়। তো এই হলো ডায়ালাইসিস। এটা করতে হলে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট তিনবার হাসপাতালে মেশিনের ভিতরে থাকতে হয় চার চার ঘন্টা প্রায়। কাজে এই যে বেশ বেশ কষ্টসাধ্য, একটা সেন্টার প্রয়োজন হয়, অনেক ডাক্তার প্রয়োজন হয়, সিস্টার প্রয়োজন হয়, মেশিন প্রয়োজন হয়। কাজে ব্যবস্থাপনাটা একটা বড়, এবং রোগীকে সেই সেন্টারের সাথে যুক্ত থাকতে হয় এবং প্রতি সপ্তাহে তিনবার করে যাওয়া, চার ঘন্টার জন্য সে হাসপাতালে থাকা। রোগীকে অনেক সময় এইসব রোগী বেশ অসুস্থ থাকে, তাদের সঙ্গে একজন সহযোগী প্রয়োজন হয়। যে এই কষ্টগুলো কিন্তু বেশ, খরচের কথা বাদ দিলেও। তো খরচ যেটা আসে যে প্রতি ডায়ালাইসিসে সর্বনিম্ন খরচ আমাদের হাসপাতালে পনেরোশো টাকা, তো তিনটা করে ডায়ালাইসিসের মাসে প্রায় পাঁচ, সপ্তাহে প্রায় পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায়, চার সপ্তাহে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা তো হয়ই। কাজে একটা পেশেন্টের যতদিন ডায়ালাইসিস নেবে ততদিন তার প্রায় পঁচিশ হাজার টাকা মাসে খরচ হবেই। এর থেকে বেশি খরচের ডায়ালাইসিস সেন্টার তো আছেই, প্রতিবারে পাঁচ হাজার টাকা খরচ নিচ্ছে এরকম অনেক কর্পোরেট হসপিটাল রয়েছে, সেসব জায়গায় তো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকাও খরচ হয়ে থাকে। তো এই যে খরচটা ডায়ালাইসিস হচ্ছে, এর থেকে কম খরচ আর সম্ভব নয়, এটুকু তার লাগবে। পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা প্রতি মাসে খরচ হতে থাকবে। এবং রোগীটা অতটা সুস্থ থাকে না, বেশ অসুস্থ থাকে, সে তার কাজকর্ম করতে পারে না, অনেক কিছুই করতে পারে না, হয়তো সে তার কর্মস্থলে ফিরে যেতে পারে না। বেশ আমাদের দেশে যেভাবে হয়ে হয়ে থাকে দেখা যায়, তাকে ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হতে হয়, নিজে ইনকাম করতে না পারলে ফ্যামিলির টাকা খরচ করতে করতে অনেক সময় দেখা নিঃস্ব হয়ে যায়। এই হচ্ছে ডায়ালাইসিসের সমস্যা। কিন্তু ট্রান্সপ্লান্ট করলে যেটা সুবিধা, সে কিন্তু সম্পূর্ণ সুস্থ সুস্থতা ফিরে পায়, তো সে কিন্তু তার কাজকর্ম সব ভালোভাবে করতে পারে, তার কর্মস্থলে ফিরে যেতে পারে, সে আর্ন করতে পারে, সে উপার্জন করতে পারে, তার তার যে খরচ হয় সেই খরচটা কিন্তু সে উপার্জন করতে পারে, সে ফ্যামিলি রান করতে পারে, সে সামাজিক বিয়ে শাদী করতে পারে, বাচ্চা কাচ্চা নিতে। আমাদের অনেক রোগী বাচ্চা হয়েছে, ইভেন ফিমেল রোগী যারা মহিলা নিজেরা বাচ্চা গ্রহণ মানে ধারণ করেছেন, এরকম অনেক রোগী কিন্তু আমাদের বাচ্চা হয়েছে, ভালোই সুস্থ বাচ্চা হয়েছে। তো কাজে এই যে সম্পূর্ণ সুস্থ জীবনে ফিরে যেতে পারে, এটা হচ্ছে বড় একটা মানে অ্যাডভান্টেজ ইন ট্রান্সপ্লান্ট। তো ট্রান্সপ্লান্টে যেটা খরচের ব্যাপার, ট্রান্সপ্লান্টের প্রথম বছর হয়তো খরচ হয়, কারণ ট্রান্সপ্লান্ট ইটসেলফ প্রথম দিকে তো খরচ হয় দুই আড়াই লাখ টাকা খরচ হচ্ছে, দুই আমাদের যদি দুই লাখ দশ হাজার টাকা এই খরচটা হচ্ছে। প্রথম দিকে ওষুধের খরচ একটু বেশি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে খরচ হয়ে যায় ওষুধে। কিন্তু এই ওষুধের খরচটা আস্তে আস্তে কমতে থাকে, কারণ ওষুধের মাত্রাটা আমরা আস্তে আস্তে নামিয়ে আনি এবং তার জন্য একটা ফিক্সড ডোজ হয়তো ছয় মাস থেকে এক বছরের ভিতরে একটা ফিক্সড ডোজে চলে আসে। এই ডোজের খরচটা সাধারণত দেখা যায় হয়তো যদি ওজন বেশি হয় তাহলে পরে একটু খরচটা বেশি লাগে, আর ওজন কম থাকলে খরচটা কম লাগে। আমাদের এখন অনেক ওষুধই কিন্তু ভারত থেকে আসে, সেই ওষুধগুলোর দাম বেশ কম, ফলে এখন দেখা যায় যে হয়তো ছয় সাত কিংবা সাত আট হাজার টাকায় মাসে হয়ে যায় এক বছর পরে। কাজে এই যে লং টার্ম দশ বছর পনেরো বছর ধরে সে কিন্তু অনেক কম খরচে তার জীবনটা যাপন করতে পারে এবং সে সম্পূর্ণ সুস্থ থাকে এবং সে নিজে উপার্জন করতে পারে। এই খরচের জন্য কারোর সাথে হাত পাততে হয় না, অ্যাটলিস্ট পরিবারটা নিঃস্ব হয় না।